নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকের যে ভিডিওটা হতে চলেছে এটা তামাক চাষের ওপর। আমি এর আগে প্রথম পর্বের একটা ভিডিওটা দিয়েছিলাম, তো আপনারা সেটা দেখতে পারবেন আমার চ্যানেলে গিয়ে। এই আজকে যে আলোচনা করছি এটা পুরোটা দ্বিতীয় পর্বের একটা আলোচনা। মোটামুটি তামাক চারা রোপণের পর থেকে আমাদের সাত বা দশ দিন বা তার পরবর্তী যে পরিচর্যাগুলো আমরা শুরুর দিকে করব সেই নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। চ্যানেলে যদি নতুন দর্শক হন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার যদিও এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, তো পরব পরের বার অর্থাৎ এবছরের পরের বার যারা করবেন তারা নিশ্চিন্তে আমার সেই প্রথম পর্বটা এবং দ্বিতীয় পর্ব দুটোই দেখে করতে পারবেন। কারণ তামাক চাষ একটি লাভজনক চাষ, ঠিকঠাক মতো করতে পারলে তাহলে আপনাদের কিন্তু ভালো মুনাফা অর্জন হবে এই তামাক চাষ থেকে। আর বিস্তারিত তামাক চাষের এ টু জেড আমার আমি ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে থাকুন। এবং এর পাশাপাশি এর পরবর্তী ভিডিও তামাকের ওপর যেটা আসবে সেটা হচ্ছে তামাকের রোগবালাই, কোন কোন রোগগুলো আসছে, পাতা কীভাবে মোটা করবেন, অনুখাদ্য কী কী প্রয়োগ করবেন, ডিটেলস আমি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরব। তো বন্ধুরা, তামাক চারা রোপণের মোটামুটি পনেরো দিন পর সর্বপ্রথম আপনাদের একটা অনুখাদ্য প্রয়োগ করতে হবে। এটা আপনারা বিভিন্ন কোম্পানির এখনও পাওয়া যায়, সেগুলোও এনে ইউজ করতে পারবেন। আর যদি আপনারা ভাবেন যে আলাদা আলাদাভাবে আমি ইউজ করব তাহলেও সেটাকেও ইউজ করতে পারবেন। প্রথম যে স্প্রেটা প্রয়োগ করবেন সেটাতে হচ্ছে জিঙ্ক লিটারে এক গ্রাম এবং এর পাশাপাশি ম্যাগনেশিয়াম লিটারে এক গ্রাম এবং তার সাথে এনপিকে যে ওয়াটার সলিউবল সারটা রয়েছে স্প্রে, সেটা আপনারা এর সাথে মোটামুটি লিটারে তিন গ্রাম এই অনুপাতে আপনারা কিন্তু দিয়ে স্প্রেটা করবেন। এটা হচ্ছে প্রথম অনুখাদ্য। অথবা এর পরিবর্তে আপনারা মাল্টিপ্লেক্স কোম্পানির টোবাকো এই নামেও পেয়ে যাবেন। এইটাতে মধ্যে আরও ক্যালসিয়ামও রয়েছে, ম্যাগনেশিয়ামও রয়েছে, কপারও রয়েছে। মাল্টিপ্লেক্স কোম্পানির টোবাকো বাদেও আপনারা আরও যে অনুখাদ্যগুলো তামাকের জন্য পাবেন সেগুলো হচ্ছে গ্রিন সুপার নামে আপনারা একটা পেয়ে যাবেন, খুব বহুল প্রচলিত, অনেক পুরনো দিনের। এবং এর সাথে টাটার একটা রয়েছে, সেটা হচ্ছে টার্সেল, এটাও অনেকে ইউজ করে। তো আমি বলবো যে এর থেকে সব থেকে ভালো মাল্টিপ্লেক্সের যেটা টোবাকো নামে পাওয়া যায়, এটার কিন্তু রেজাল্ট অনেক বেটার এর থেকে। মোটামুটি বন্ধুরা, তামাকের জমিতে মোটামুটি সপ্তাহ তিনেক পর আপনারা এইভাবে কিন্তু সার ছিটিয়ে দেবেন একপাশে আর একদিকে জল দিতে থাকবেন। অনেকে কিন্তু ওই যাদের কাছাকাছি বাড়ি বা সেচের সুবিধে রয়েছে তারা কিন্তু পুরো এইভাবে ছিটানো জল না দিয়ে অনেকে সরাসরি কিন্তু আবার আপনার ওই গাছের গোড়ায় গোড়ায় জল প্রয়োগ করে। তবে একবারই মাটিটা সুন্দরভাবে এইভাবে হালকা হালকা ভিজিয়ে দেওয়াই ভালো। মনে রাখবেন যে ছোট তামাক বা বড় তামাকই হোক না কেন, তামাকের জমিতে কখনোই যেন সেচ যেন খুব ডিপ না হয়, শুধুমাত্র গোড়ায় গোড়ায় জল পৌঁছে দেওয়া। দেখুন কীভাবে জলটা দিচ্ছে, এভাবে কিন্তু আপনারা তামাকের জমিতে কিন্তু সেচটা দেবেন।
এভাবে সেচ দিলে ছিটানো জলের মতো সম্পূর্ণ জমি জাস্ট শুধু ভিজিয়ে দেওয়া। পাইপ সরিয়ে সরিয়ে নিয়ে দেখুন কত দূর থেকে পাইপটা লাইন ধরে নিয়ে এসছে। পাইপ সরিয়ে সরিয়ে এইভাবে তামাকের জমিতে আপনারা সুন্দরভাবে সেচটা দেবেন। কখনোই যেন জল জমে না থাকে তামাকের জমিতে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম কাজ হবে এটা, একুশ দিন বা কুড়ি দিন পর প্রথম ইউরিয়া সার ছিটিয়ে দেবেন আপনারা। বিঘা প্রতি আপনারা পনেরো কিলো ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে এভাবে কিন্তু সেচটা দেবেন। দেখুন সেচ কিন্তু খুব হালকাভাবে দেওয়া হচ্ছে, জাস্ট শুধু মাটি ভিজেছে। দেখুন মাটিতে কোনো জল কোথাও কিন্তু উঁচু নিচু জায়গায় জমে নেই, কোথাও কিন্তু জল জমে নেই, এটা আপনারা লক্ষ্য করুন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এগুলো জায়গায় কিন্তু সেচ দেওয়া হয়ে গেছে, এখানে কিন্তু একটা জায়গাতেও কিন্তু জল কিন্তু জমা নেই, তাপে কিন্তু জল একদম কিন্তু শুকিয়ে যাচ্ছে। এভাবেই কিন্তু আপনারা সেচটা প্রয়োগ করবেন। দেখুন এইভাবে কিন্তু পাইপ কিন্তু টেনে টেনে কিন্তু সরিয়ে দিয়ে আপনারা জলটা দেবেন। তাহলে সুন্দরভাবে দেখুন একদম শেষ মাথার থেকে ধরেছে, একদিক এক পাশ থেকে ধরে ধরে এগোচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু এভাবে হালকা হালকা করে জল দিয়ে ভিজিয়ে দেবেন। খুব বেশি জল কিন্তু কখনোই দেবেন না আপনারা তামাকের জমিতে।
প্রথম ধাপের সার ও সেচ বা জল দেওয়ার পর আপনারা কিন্তু জমিতে কিন্তু এভাবে লাঙলটা টেনে দেবেন। লাঙল টেনে দিলে খুব সুন্দরভাবে দেখুন গাছগুলোর মাঝামাঝি বরাবর এভাবে লাঙলের ফাল গেলে তাহলে সেক্ষেত্রে কিন্তু জমিতে যদি অতিরিক্ত রস থাকে সেই রসটা বা জোটা কিন্তু শুকিয়ে যাবে, যেটা তামাক চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই করতে হবে। এভাবে কিন্তু জমিটাকে লাঙলের ফালা দিয়ে এইভাবে টেনে দিতে হবে, তাহলে কিন্তু জমিতে রসটা বেশিক্ষণ থাকবে না এবং গাছ গাছে যে তামাকের যে বেশি জলের কারণে গলগলা রোগ হয়ে থাকে আমরা সাধারণত বলি, যেটা কাণ্ড ফাটালে জেলির মতো হয়, সেই রোগটা কিন্তু আসবে না। তো আপনাকে কিন্তু আপনাদের কিন্তু এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। তারপর এভাবে আপনারা লাঙলের ফাল টেনে দেওয়ার পর নেক্সট যখন আবার মধ্যম বয়সে যখন আপনারা সার বা জল দেবেন তখন আবার এই লাঙল এই যে গ্যাপগুলো রয়েছে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই গ্যাপগুলো কিন্তু আপনারা এটা লাঠি আমাদের এখন অনেক অনেকে কী করে ওই লাঠির একটা চাকার মতো বানিয়ে সেটা দিয়ে কিন্তু এগুলো পরে আবার বন্ধ করে দিয়ে তারপর আবার সেচ দিয়ে আবার তার পরবর্তী কিন্তু জমিকে শুকনো রাখার জন্য কিন্তু আবার এভাবে লাঙল দিয়ে ফাল দিয়ে দেয় আর কি।
তো বন্ধুরা এই যে আমি টানটা দেখালাম, এটা আপনারা কোনাভাবেও দিতে পারেন, আবার লম্বা লম্বিও দিতে পারেন লাঙলের ফাল দিয়ে টানটা। তাহলে কিন্তু কোনা কোনিটা দিলে তাড়াতাড়ি রসটা শুকিয়ে যায়, যেহেতু গাছের গোড়ার দিক থেকে একদম মাটিটা টানা পড়ে যায়। দেখুন এগুলো কোনাকুনি কিছুটা রয়েছে আর কি।